আয় রে, আয় হায় রে, আমরা শেষ করে লাইছে গো, আমরা শেষ করে লাইছে।
আমরা তো বিচার চাই। আল্লাহ আল্লাহ
তো মূলত যে ঘটনাটা, এই ঘটনাটা আমাদের পাশে যে হাসিমের মানে ছয় ছেলের মধ্যে চারজন হচ্ছে কি হারুন চেয়ারম্যানের গোষ্ঠীর লগে, আর দুই ছেলে হচ্ছে আমাদের গোষ্ঠীর সাথে নুরুল হক কাকা আর দুর্লক কাকা। তো <clears throat> আসর নামাজের রক্ত মাটি দেওয়ার কথা, তারা কি করছে, আমরা দোয়ানোর পরে গুরুস্থানে কবর করার পরে তারা হারুন চেয়ারম্যানের গোষ্ঠী থেকে লোক আইসিয়া তারা চারজন আইসিয়া লোক মানে লাশটা না বললে লয়ে গেছে, বুঝছেন? এতে কি হচ্ছে গিয়া মানে কার্যা সৃষ্টি, না বললে লয়ে গেছে। যে ছোট ছেলে নুরুল হক, হে সারা বছর মারে পালছে, মার ওষুধ পানি যা আছে সম্পূর্ণ হে দেখছে। আর যে সাইড ছেলে খাবার চেয়ারম্যানের সাথে মিলছে, তারা মার এক মুঠ ভাতও খাওয়াইছে না। আপনি বাড়ির সবাই জিজ্ঞেস করলে পারবেন। এটা নিয়ে মূলত গিয়া ঝগড়া।
আল্লাহ আল্লাহ, আমার স্বামী গেছে নিয়ার মধ্যে গেছে বলতে দাঁড়ায় আছেন বলতো গাইদা ফেলাই দিছে বদল লোক নাম। আমরা তো বিচার চাই। আল্লাহ আল্লাহ।
উনি একবারে 115 বছর বুঝ দিয়েছেন যে উনি কতটুকু ইয়ে হইছে। ওনারে কুলো করে আইনা সেরা এর ছেলে শহীদুল হক কুলো করে আইনা সেরা ইয়ার মিজে উড়ানের মেঝে বসায়া এই ভিতরে আগুন দিছে, যে হাতটার মেঝে থাকতে হাতটার মেঝে আগুন দিছে। এতদিন হতো এর কোনো হুঁশ খবর নিছে না, যেহেতু মারা গেছে গতকালকে। মারা যাওয়ার পরে নুরুল হক মিয়া আপনার কুমিল্লা থেকে আসতেছে, কুমিল্লা থেকে আসতে সর্বোচ্চ 2.5 ঘন্টা লাগে। সবাই বসে রয়েছে, নুরুল হক মিয়ার মা এবং বাপ হইছে আমরা সাবুদ আলীর বংশ, সাবুদ আলীর রক্তের এক রক্তের। আর হারুন মিয়া হইছে হাবারি, হারুন মিয়া আমরা সাথে রক্তের সাথে কোনো সম্পর্কই নাই।
মারামারি বিষয় হলো যে শতবর্ষী বৃদ্ধ মহিলার 6 সন্তানের জননী, ওনার 2 ছেলে হলো একটা পক্ষ এবং 4 ছেলের আরেক পক্ষে। ওনার জানাজার বিষয় নিয়ে দুই ভাইদের মধ্যে বিরোধ তৈরি হয়, 2 ভাই এবং 4 ভাই আলাদা আলাদা হয়ে যাওয়াতে, এবং একটা পর্যায়ে চার ভাই তারা জানাজার সম্পন্ন করে দাফন কাফন করে ফেলে। এটা নিয়ে ভাইদের মধ্যে মতবিরোধ দেখা যায়। দুই ভাইয়েরা তাদের ভাইদের বাড়িতে আগুন দিয়ে যোগ দিয়ে, তো এই দুইজন যেহেতু ভাগ হয়ে গেছে, তাদের যেহেতু দুইটা পক্ষ হয়ে গেছে, গোষ্ঠীগত দ্বন্দ্বের কারণে নাসির নামে 65 বছরের এক বৃদ্ধ উনি আঘাতে মারা গেছে এবং আরেকজন গুরুতর আহত অবস্থায় আমাদের জেনারেল হাসপাতালে ভর্তি আছে। কতগুলো লোক আহত আছে আমরা এখনো সংখ্যা নির্ধারণ করতে পারি নাই। আর এখন পরিস্থিতি স্বাভাবিক আছে। এখানে আমাদের টহল টিম আছে, আমাদের অন্যান্য অফিসার ফোর্স আরো মোতায়েন আছে, যৌথ বাহিনীর সদস্যরা আছে।